এই যে বট্টু গাতাটা।
হ্যাঁ।
এই যে পানিটা ডাললাম, পানিটা গিয়া পড়লো কই?
গাতা।
গাতার মধ্যে পড়লো। সারাটা এরিয়ার মাটি আমার মাঝে তোর গাতাটা। হ্যাঁ, এটার মধ্যে তুই চারটা মাস্টার জমে আমার বাগারও মাছ সারি বেবা কাই ভরে আমার সরু তোর মুরা। হ্যাঁ, যে পানিটা টান ধরে তোর গাতাটার মধ্যে গিয়া কিছু মাছ জমে যা, আর হেন তুই মাছ মেরে মেরে খাস, আমি কইলে কিছু তোর আরো লম্বা হয়ে যায় গা কিরে?
মেল জমাই বেড়াইছ না?
কি আর মেল জমা বাড়াইছি?
আমার মাটি বাঘ পড়ছে মাইদার হানি আমারটার মধ্যে আমি ফাগার খুদি গাতা খুদি জানা বলো এটা করাম।
তো বাগার করবি গাতা করবি তুই ওয়াল করে লো।
ওয়াল করে লইতাম কিয়া? আমার গাতাটা হইলো সবেতে ঢালু জায়গা মাঝে।
হ্যাঁ, হ্যাঁ।
এই আমি জেসিবিতে গাতা খুদাইছি, দুই চারটা মাছ ঘোরা গারা কই লাইটা একটা উলুহা মাছটি আমার গাতাটা দেখা হে। আমি এটা বেচা ভরিয়া লয়ে চলি, তোমার গলে কে?
হ্যাঁ, আমার জলে কে? আমি মাস্টার সাইরা ডাঙ্গর করি যে রুমানি টান ধরে তোমার একটা গাতা গাতা যায় পানি লগে মাছ জায়গা হেসুম কইডে আমার।
কাশি দিতারো না তোমার মাটির মধ্যে তুমি এনো তুমি কাশি ফেলাও, কাশি তুমি ইয়ে করো।
খেলি আমি কাটছি বলাবাম তুই এনো বাগার খুদস খেলি গিয়া।
আইনো গাতা খুদে লো।
খুদা ভাই তো ওয়াল দা গুলো লইন ওয়াল ছাড়া করছুন কে
না কে আমরা ওয়াল ছাড়া হইব আইনা না মলে
মাঝে মাটি সাইডে নাই কুর একটা খুদা তুই দি সরো আরেক বেটা সাইরা সাইরা ফাইলা ফাইলা ডাঙ্গর ঘরে মাছ এই মাছটি জমে অনু গেরা পরে ওডি খাস মাইরা না।
দেখছি তো, দেখছি তো জোয়াবার একটা 22 কই ধানের যে একটা গাঙ্গের ফোন না 300 টাকা দেখ এক দেখ মাছ ছাড়িয়ে দিছি, সারা বস্তি লেগে খাইতেছ, মাছ ছাড়িয়ে দিছি, মাছ ছাড়িয়ে দিছি।
তা মাছ ছাড়ি আমি মানুষ লয়ে কইতাম না।
কইবা বালা মাছ ছাড়িয়ে পরে খাও।
হ্যাঁ হোম হলো যে মাছ এলাম সব তো বাগাই খাইছি। ও না ও মাটি বাগা বাগি হয়ে গেছ না কুর খুঁজার তুই এই ফাঁকার ভরবি কই দিলাম।
বলতাম না।
কি?
আমরা এটা সাইডে মাছ খাই গাতা এটা সাইডে।
বলতাম না।
বলবার বাইতে না সাইর উমর তো ওয়াল দিবি একটু যে ভাত আহে না কই দিলাম।
থাকবো জোয়াবার 2 কুইন্টাল তো হিংমা করে বেচি, তুমি দিবা টেহা।
তে দিবা কাটা যায় তোমার দাঁত। হ্যাঁ সাবধান কয়ে দিছি নাই তাই।
আল্লাহ কইলেই হইব, কইলেই।
কইলে হইব হ্যাঁ কথা বাদ নি।
নিজের এই ওয়াল দিল লাগবো নাহলে মাছ খাবে খাবে।
আব্বা। সাল্লা মাটি আইছে।
কই?
এই যেন খেয়াল দিতাম না।
ওই আমি খবর দিছিলাম, হ্যাঁ আইছে।
হ্যাঁ।
যা কেউ ফালাম।
এক সান জাল নামাবি না কই দিছি। হ্যাঁ
কে একসার জাল নামাবি না কই দিছি?
এনো মাছ মারলে এটা মাছ আদা বাগাবাগি হবো।
কিনো বাগাবাগি হইতো না, এটা সব আঙ্গর।
কেমত হয়ে যাবো বাইক কয়ে দিছি, এই যে গাতাত কেমত
দুই দিনের বলা বানো টান মারিস না বার বক্ষ ধরে কই দিলাম।
হ্যাঁ তুমি বেশি করো না, তোমার আনি তুমি বেড়া দাঁড়াও গা, আঙ্গরটা দাম না মাছ মারি তোমার কিলো।
হ্যাঁ আঙ্গটা তার না মাত্র এই ভাই তোর কই সম্পত্তি?
পাঁচশো কই আমার বাহেরটা।
বাহেরটা
চলো।
চলো দেই খাও তুমি।
না গলা
নিটকা করবা একটা ফুলা বানাইয়া তোমার ঘর গাতা লইয়া মরছ।
ওইসে যাওনি আল্লাহ তুমি বুড়া মানুষ।
ওই দিলাম বটো ভাগারো জাল ভরে না কই দিছি, জাল বলে আধা দিবা। সেরাটা কিরকম টান মারে তার বাইরের মুহাতি না কথা এক কামড়ি।
আমার খেত গেন্ডি হাইরে পুরা টনের বোতল আছে না, মাইরে দেই, হের ভাগারও তো এমনি যাবো।
হ্যাঁ। এটাই করে লাগবো। তোমার ভাই তখন দুই সিক্কা মানি করতেছে, সারা মাছ খাইতেছে আমরা।
ও সারাড়ারে বাইসতে বললে ভাইলা ঢাইলা ডাঙ্গর করছে, আদর হইরা না মাথাত বইয়ে ভাত রান্দা শুরু করছে। হ্যাঁ।
করবই তো, নিজের ফুতের তো বেশি দেখছিলা যে ভূগোল আমি আর এত নাই।
যাও, এটার বুদ্ধি আমি হরবাম বট্ট। আমার খেত দিমু পুরা টন, তোর বাগরের মেজে মাছ মরবো, আমার খালি তুই কিছু কষ এই যে দেখিস দাও। ভাই আর ভাই থইতাম না। আর বিয়া হইরে বেটান্ডির ভেতরে এরম হইছে। হ্যাঁ, বিয়া যদি না হতাম, বালা মতন চলাফেরা, বালা মতন মান ইজ্জত মর্যাদা থাকতো। এই বেটান্ডি যা করছে নষ্ট। আমি ওহনে এই ঘুরবাম আর বাই বাই করতাছি না, না উঠবে উঠবে ভাই তলে বা। <laughs>